হলো, যা খায় সেটাও হারাম, যা পান করে সেটাও হারাম, যে কাপড় পরিধান করে সেটাও হারাম, এমনকি তার রক্ত মাংস গোশত এগুলো যে গঠিত হয়েছে এগুলো হারামের অর্থ দ্বারা গঠিত হয়েছে। নবী বলেন, ও যতই কাঁদুক, যতই আল্লাহর কাছে ফরিয়াদ করুক, কিভাবে ওর দোয়া কবুল হবে, কেনই বা ওর দোয়ায় সাড়া দেওয়া হবে? তো দেখা যায় দোয়া কবুলের পথে কিছু বাধা থাকে। যদি এমন হয় কোন ব্যক্তি হারামে জড়িত থাকে, তার দোয়া আল্লাহ পর্যন্ত পৌঁছে না, বাধা পড়ে যায়, পর্দা পড়ে যায়। আল্লাহ রাসূল মুআয রাদিয়াল্লাহু আনহুকে বুঝিয়ে দিচ্ছেন, শোনো, তুমি একজন সাহাবী, তুমি যদি তোমার দ্বারাও যদি কারো উপর জুলুম হয়, মাজলুম কে এটা বড় কথা না, সে যদি কোনো অমুসলিম হয়, কিন্তু মাজলুম যদি বিচার দেয়, বদদোয়া দেয়, ফরিয়াদ জানায়, তাহলে সেই মাজলুমের বদদোয়া আল্লাহ পর্যন্ত পৌঁছতে মোটেও সময় লাগে না, আল্লাহ সেটা অবশ্যই কবুল করে নেয়। হ্যাঁ, তবে কবুল করার একটা অর্থ আবার অনেকে বোঝে না, অনেকে ভাবে, যেমন আমাদেরকে রিমান্ডে বলতো, এই 5ই মে একদিকে তো শাপলার ইতিহাস, আর একদিকে আমি নিজেও গ্রেফতার হয়েছিলাম এই মে মাসের 5 তারিখে 2021 সালে। তা আমাদেরকে রিমান্ডের মধ্যে টিটকারি মেরে বলতো যে দেখ, তোদের হুজুরদের বদদোয়ায় আমাদের কিচ্ছু হবে না। কেন? কারণ বদদোয়ায় যদি কিছু হতো, এই পরিমাণ বদদোয়া ইতিমধ্যে আমরা পেয়ে গেছি, আমাদের নাম নিশানা বাকি থাকতো না। তো নতুন করে আর কি বদদোয়া দিবা? কারণ আমরা গ্রেফতার হলাম মে মাসে, আমাদের মনে থাকার কথা, নরেন্দ্র মোদীকে কেন্দ্র করে যে ঝামেলা হলো, ঝামেলার পর থেকেই তো গ্রেফতারি শুরু হলো। তো মে মাস আসতে আসতে রমজানের আমি গ্রেফতার হলাম 23 রমজান, 23 রমজান আসতে আসতে কয়েকশো আলেম ওলামা গ্রেফতার হয়ে গেছে। কম পায় নাই, বহুত বদদোয়াই পেয়েছে। তো বলছে এই বদদোয়ায় কাজ হবে না, যদি হতো বহু আগে ধ্বংস হয়ে যেতাম, যেহেতু ধ্বংস হই নাই, তার মানে দুইটার যে কোনো একটা, হয়তো তোমাদের হুজুরদের মধ্যে ভেজাল ঢুকে গেছে, এজন্য তোমাদের বদদোয়ায় কাজ হয় না, অথবা আমরা যা করছি ঠিকই করছি, এজন্য শকুনের দোয়ায় গরু আর মরছে না। তো দুইটার যে কোনো একটা, সুতরাং যতই বদদোয়া দাও কোনো লাভ হবে না। ওই সময় আমার মনে পড়ে, কথা আমাকে না বলছিল আরেকজন আলেমকে উদ্দেশ্য করে। পরবর্তীতে আরেকটা সময় ওই অফিসারের সাথে যখন কথা হয়, কথা প্রসঙ্গে আমি বললাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দোয়া কবুল হতে কি কোনো বাধা ছিল? বললো না না, নবীর দোয়া কবুল হতে আর কেন বাধা থাকবে? আমি বললাম নবীজি কত দোয়া দিলেন মক্কায়, কিন্তু সেটার ফল প্রকাশ পেল মদিনায়। কোনোটা 5 বছর পর, কোনোটা 8 বছর পর, কোনোটা 10 বছর পর। যেমন একটা হাদিস শুধু উদাহরণ হিসেবে শোনাই আপনাদেরকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় একদিন কাবা শরীফ তওয়াফ করছিলেন। তওয়াফ বুঝেন তো, কাবা শরীফ মাঝখানে রেখে চারদিকে ঘোরা, প্রদক্ষিণ করা। আল্লাহ রসুল তওয়াফ করছিলেন, এক কোনায় মুশরিকদের কয়েকজন লিডার বসা, কুরাইশের লিডার। আল্লাহ রসুল চক্কর খেতে খেতে তওয়াফ শুরু করতে হয় হাজরে আসওয়াদ থেকে, হাজরে আসওয়াদ থেকে শুরু করে আবার হাজরে আসওয়াদ পর্যন্ত আসলে এক চক্কর। এভাবে 7টা চক্কর যদি খায় তাহলে একটা তওয়াফ সমাপ্ত হয়। আল্লাহ রসুল তওয়াফ করতে করতে যেই কয়েকবার ওদের সামনে দিয়ে যাচ্ছিলেন, একসঙ্গে কয়েকজন লিডার বসা, নবীকে দেখলেই আজে বাজে মন্তব্য করছিল নবীজিকে নিয়ে। এই জামানায়ও দেখবেন হুজুরদেরকে নিয়ে যদি পত্রিকায় কোনো রিপোর্ট থাকে, বিশেষ করে পজিটিভ রিপোর্ট থাকে, কমেন্টে দেখবেন কিছু মানুষের কাজই হলো এরা গালি দেওয়ার ঠিকাদারি নিয়ে নিয়েছে। মানে হুজুর একটা দেখলে গালি না দিলে পেটের ভাত কেমন জানি হজম হয় না। অফলাইনে আবার সাহস করে না, কারণ জানে রাস্তাঘাটে হুজুরের গালি দিলে পাবলিকের মায়ের একটাও মাটিতে পড়বে না। এই নাস্তিক বেঈমানদের সব আস্ফালন, সব হুঙ্কার দেখবেন অনলাইনের বুকে, বাস্তবে দেখবেন ওরা কোনো হিম্মতই করে না। দূরে বসে বলবে দেশে ওয়াজ মাহফিল হতে দেওয়া যাবে না, রাষ্ট্রধর্ম ইসলাম থাকতে দেওয়া যাবে না, এই যাবে না, সেই যাবে না, কিন্তু বাস্তবে সামনাসামনি এসে মোকাবেলা করার হিম্মত রাখে না। তো দেখা যায় আল্লাহ রসুলকে এভাবে টিটকারি মারছিল বারবার বারবার। তো নবীকে যখন গালি দিচ্ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা রাগে লাল হয়ে যাচ্ছিল। নবীজির চেহারা যেহেতু অনেক সুন্দর ছিল, তিনি যখন রাগান্বিত হতেন চেহারা এত লাল হতো, মনে হতো যেন তার চেহারায় কেউ ডালিমের দানাগুলো নিংড়ে দিয়ে দিয়েছে। ডালিমের দানা যদি ব্লেন্ডার করেন অথবা চেপে নিংড়ে এর রস যদি কারো চেহারায় ঢালেন যতটা লাল হবে, আল্লাহ রসুল যখন রাগ করতেন তখন তার চেহারা মোবারক কেমন লাল হয়ে যেত। তো এরপর নবী কিচ্ছু বলছিলেন না, তওয়াফ করেই যাচ্ছিলেন। কিন্তু একবার, দুবার, তিনবার যখন বারবার নবীকে গালি দিচ্ছিল, অবশেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে উল্লেখ করে বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে আমি মুহাম্মদ বলছি, লাকাদ জিতুকুম বিযাবহি, আমি তোদের কাছে জবাই নিয়ে এসেছি। বাক্যটা বড় জটিল বাক্য। আল্লাহ রাসূল বলছেন আল্লাহর কসম আমি তোদের কাছে জবাই নিয়ে এসেছি। এমনকি কোন কোন হাদিসে আছে নবীজি হাত দিয়ে ইশারা করলেন এভাবে, নিজের গলার দিকে দেখি এভাবে ইশারা করলেন, আল্লাহর কসম আমি তোদের কাছে এটা নিয়ে এসেছি। যেই মাত্র ইশারা করলেন, দরকার তো স্বাভাবিক তো এটাই, গালি আগের চাইতে আরো বাড়বে, এমনকি গায়েও হাত তুলতে পারে। কারণ আপনাকে যদি লোকে গালি দেয়, আপনি দুর্বল থাকেন, প্রতিবাদ করলে দেখবেন আরো তেড়ে এসেছে। ওই কোন নারীকে যদি ইভটিজিং করে বখাটেরা, সে যদি একা থাকে, বখাটে অনেকজন, যদি সে প্রতিবাদ করে তাহলে লাভ কিচ্ছু হয় না, উল্টা তারা অনেক সময় আরো খারাপ বিহেভ শুরু করে দেয়। তা আল্লাহ রসুল যখন তাদেরকে জবাইয়ের কথা বললেন, ওরা তো জানে আল্লাহ রসুল মক্কায় দুর্বল, তার ক্ষমতা নাই, তার বাহিনী নাই, তার কিচ্ছু নাই। তো দরকার তো এটাই যে এবার নবীর উপর আরো চড়াও হবে, গালি আরো বেশি দিবে। কিন্তু হাদিসে স্পষ্ট আছে, তারা সবাই এমন ভাবে চুপ হয়ে গেল, মনে হচ্ছিল এরা যেন জিন্দা না মুর্দা মানুষ, মুখ থেকে কোনো কথা বের হচ্ছিল না। কেন? কারণ তারা জানতো নবীর জবান থেকে যা বের হয় পৃথিবী উল্টে যেতে পারে, কিন্তু এর ব্যতিক্রম কখনোই হবে না, হওয়া সম্ভবই না। তার মানে ওরা টের পেয়ে গেছে যে নবী যাদেরকে বলেছে ওদেরকে জবাইয়ের শিকার হতে হবেই হবে। হ্যাঁ, কিভাবে হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু মুহাম্মদ যা বলে গোটা দুনিয়া উল্টে যেতে পারে, তার কথা বাস্তব হতে কখনোই ভুল হয় না। তো যখন এটা বলল, সঙ্গে সঙ্গে সবাই চুপ, কেউ কোনো কথাই বলতে পারছে না। অবশেষে তাদের মধ্য থেকে বয়স্ক এক লোক এসে নবীজির পিঠে হাত বুলিয়ে দিয়ে নবীকে সান্ত্বনা দিল, আরে ভাতিজা দেখো, তোমার এলাকার মুরব্বিয়ারা, তোমার বংশীয় চাচা, তুমি থাক, এদের কথায় কষ্ট নিয়ে ফেলেছে, তুমি তোমার তাওয়াফ শেষ করে ঘরে চলে যাও। ওই দিন নবীকে দ্বিতীয় কোনো গালি দিল না। বসে বসে ওরা ভাবছিল কপাল তো শেষ। হ্যাঁ, পরবর্তী দিন নবী রাসূলকে মারতে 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 তাকে আহত করে ফেলেছিল, এমনকি তাকে রক্ষা করতে এসে সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত এত আঘাতের শিকার হয়েছিলেন, তিনি পর্যন্ত অজ্ঞান হয়ে গিয়েছিলেন। তো যেই সাহাবী হাদিসটা বর্ণনা করেন তিনি বলেন, নবী তো কথাগুলো বললেন মক্কায়, কিন্তু যেই কয়জন লিডার সেখানে উপস্থিত ছিল, যাদেরকে উদ্দেশ্য করে নবী বলেছিলেন আমি তোদের কাছে জবাইয়ের বিধান নিয়ে এসেছি, ওদের সব কয়টাকে ওয়াল্লাহি লাকাদ রাআইতুকুম সারআ ফি কালিবি বদর, তাদের সব কয়টাকে বদরের কূপের মধ্যে উল্টো লাশ হয়ে পড়ে থাকতে দেখেছি। তার মানে সবাই মৃত্যুবরণ করেছে এবং বদরে যারা মারা গিয়েছে সব লাশগুলোকে নিয়ে একটা কূপের মধ্যে নিক্ষেপ করে ফেলা হয়েছিল। এর মধ্যে এই কয়জন ছিল এবং তাদের গলায় আঘাত ছিল। কেন? কারণ আল্লাহর নবী যা বলেছিল বিষয়টা তেমনই হবে, কিন্তু মাঝখানে কত লম্বা সময় অতিবাহিত হয়েছে। এমনকি এক কুরাইশ লিডার একদিন এক ঘোড়ার পিঠে চড়ে নবীর কাছে আসলো, এসে বলল, শোন মুহাম্মদ, আমি এই ঘোড়াকে প্রতিদিন বিপুল পরিমাণ খাবার খাওয়াই, কেন জানিস? একটা মাত্র উদ্দেশ্য, এই ঘোড়াটা অনেক শক্তিশালী হবে এবং এই ঘোড়ার পিঠে চড়ে এসে আমি নিজ হাতে করে হত্যা করব, শুধুমাত্র এই কারণে। যখন সাহাবীর আশপাশে ছিল তাদের চেহারা রাগান্বিত হয়ে গেল সবাই, যে নবীর সামনে, তাদের সামনে এসে নবীজিকে এভাবে নিকৃষ্ট ভাষায় ধিক্কার দিবে, কথা বলবে, তারা সয়ে নিতে পারছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একটা বাক্য বলেছিলেন, সেটা এক বাক্য। নবী বলেছিলেন, লা বাল আনা আকতুলুকা ইনশাআল্লাহ, না রে, তুই আমারে মারতে পারবি না, আমি মুহাম্মদ তোরে মারবো ইনশাআল্লাহ। খালি এক বাক্য বলেছিলেন। আল্লাহ রাসূলের সিরাত যদি কেউ পড়েন, নবীর জীবনী পড়েন, দেখবেন নবীজি গোটা জীবনে একজন মাত্র, সিরফ একজন মাত্র ব্যক্তিকেই নিজ হাতে হত্যা করেছিলেন, সেই হলো এই কপাল পোড়া। কিন্তু কথাটা নবী বলেছিলেন মক্কায়। কত বছর অতিবাহিত হয়ে গেল, কোনো রেজাল্ট নাই, কোনো ফলাফল নাই। এমনকি মক্কার মুশরিকরা কত টিটকারি মারতো, আরে তোরা যদি সত্যবাদী হস আল্লাহর আযাব এনে দেখা, আমাদের উপর গজব ফেল, গজব, যেহেতু গজব পড়ে না তার মানে তোরা সত্যবাদী না, বহুত টিটকারি মারতো। কিন্তু দেখা গেল অবশেষে ঠিকই এক যুদ্ধের ময়দানে ওই লোক ওই ঘোড়ার পিঠে চড়ে নবীর দিকে এগিয়ে আসছিল, তার হাতের মধ্যে একটা বর্ষা, ভাবটা এমন, নবীর কাছাকাছি এসে ঘোড়া থেকে না নেমে আল্লাহ রাসূলের বুকের মধ্যে, পেটের মধ্যে বা মাথার মধ্যে তার বর্ষা দিয়ে আঘাত করবে আর নবীজি শহীদ হয়ে যাবে। তখন সাহাবীরা দেখছে যে সে মাথা থেকে পা পুরো গা লোহার মধ্যে আবৃত হয়ে, মাথায় লোহার হেলমেট, গায়ের মধ্যেও লোহার কাপড়, সব মিলে এমন প্যাকেট হয়ে আছে যে অন্য কেউ মারলেও তার তেমন কিছু হবে না, কিন্তু সে নবীকে ঠিকই মারবে। সাহাবীরা বলল, ইয়া অনুমতি দেন, আপনি সরে যান, আমরাই ওকে দেখে নিচ্ছি। আল্লাহ রাসূল বললেন, আমি কি বলেছিলাম মনে নাই? আমি বলেছিলাম ওর ব্যাপারটা তো আমি দেখবো, আমি নিজ হাতে সমাধান করব, সুতরাং তোমরা সরে যাও আমার সামনে থেকে, আমার হাতে ছোট সাইজের একটা বর্ষা দাও, বেশি বড় না, ছোট সাইজের একটা বর্ষা দাও। সাহাবীরা আল্লাহ রাসূলের হাতে ছোট সাইজের একটা বর্ষা দিল। নবীজি অপেক্ষায় আসছে আসছে, যখন একেবারে কাছাকাছি চলে এসেছে, আল্লাহ রাসূল এগিয়ে হাত থেকে বর্ষাটা ছুঁড়ে মারলেন। পুরো গা তো প্যাকেট হওয়াই আছে, কিন্তু শ্বাস তো করা লাগবে, শ্বাস না করলে বাঁচবে কিভাবে? এজন্য কয়েকভাবে চলতে পারে। আল্লাহ রাসূল ওই জায়গা টার্গেট করে মারলেন। নবীজির হাতের নিশানা দেখেন, আপনি মাইরে দেখেন কোন জিনিসকে নিখুঁতভাবে পৌঁছাতে পারেন কিনা। কিন্তু একজন মানুষ ঘোড়ার পিঠে আছে, ঘোড়া তো এমনি, ঘোড়া চলতে গেলে তো এমনি উপর।